নামাজের তাকীদ ও ফজীলত সম্পর্কীয় ৪০টি হাদীস। হাদিসের কিতাব সমূহে নামাজের ব্যাপারে যথেষ্ট তাকিদ ও ফজিলত বর্ণনা করা হয়েছে। তবুও সংক্ষেপে ৪০টি হাদিসের অনুবাদ বর্ণনা করা হইল। নাম্বার ১, রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমাইছেন, আল্লাহ জাল্লা শানুহু আমার উম্মতের উপর সর্বপ্রথম নামাজ ফরজ করিয়াছেন এবং কিয়ামতের দিবস সর্বপ্রথম নামাজেরই হিসাব নেওয়া হইবে। নাম্বার ২, নামাজের ব্যাপারে আল্লাহকে ভয় করো। নাম্বার ৩, মানুষের মধ্যে এবং শিরকের মধ্যে একমাত্র নামাজই প্রতিবন্ধক। নাম্বার ৪, ইসলামের নিদর্শন একমাত্র নামাজ। যে ব্যক্তি একাগ্র চিত্তে ওয়াক্ত ও সময়ের প্রতি লক্ষ্য করিয়া নামাজ পড়ে সে মোমেন। নাম্বার ৫, আল্লাহ পাক ঈমান ও নামাজের চাইতে উত্তম শ্রেষ্ঠত্বর আর কোনো বিষয়কে ফরজ করেন নাই। যদি করিতেন তবে ফেরেশতাগণকেও উহা করিবার নির্দেশ দিতেন। ফেরেশতাগণ দিবারাত্রি কেহ রুকুতে আর কেহ সেজদাতে পড়িয়া থাকে। নাম্বার ৬, নামাজ দ্বীন ইসলামের খুঁটি। নাম্বার ৭, নামাজের দ্বারা শয়তানের মুখ কাল হইয়া যায়। নাম্বার ৮, নামাজ মোমেনের নূর স্বরূপ। নাম্বার ৯, নামাজ শ্রেষ্ঠ জেহাদ। নাম্বার ১০, কোন ব্যক্তি যখন নামাজে দাঁড়ায় তখন আল্লাহ পাক তাহার দিকে পূর্ণ মনোযোগ দেন, আর যখন সে নামাজ হইতে হাঁটিয়া যায় আল্লাহও মনোযোগ হাঁটিয়া নেন।